50,000 টাকায়ও ইন্টেরিয়ার হয়?
হ্যাঁ, 50,000 টাকা ইন্টেরিয়ার হবে। দেখুন, একটা ছোট বেডরুম ধরুন আপনার 10 বাই 10 বেডরুম আছে, তার মধ্যে দেখুন 50,000 টাকা কীরকম কাজ হয়। আপনার ফল সিলিং হবে, ইলেকট্রিক হবে, পেন্ট হবে, ছোট একটা ফার্নিচারের ইউনিট হবে, একটা ধরুন আপনার বসার টেবিল করলেন বা একটা ডাইরেক্ট আপনার স্টাডি টেবিল বানালেন, এরকম ধরনের কিছু ইন্টেরিয়ারের ছোটোখাটো পার্ট নিয়ে একটা 50,000 হোক 60,000 টাকা একটা ইন্টেরিয়ারের কাজ করা যায়।
নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি ফারজানা ইন্টেরিয়ারের নতুন ভিডিও নিয়ে। আর আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন যে ফারজানা ইন্টেরিয়ারের ভিডিও কোথায়, আপনারা কমেন্টও করেছেন। তো আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু ফারজানা ইন্টেরিয়ারের নিজস্ব চ্যানেল, ঠিক আছে? তো এইখানে একটা কাজ হ্যান্ডওভার হয়ে আসতে একটু সময় লাগে, একদিনে তো আর কাজ হয় না। তো আমাদের 3-4টে সাইডে কাজ চলছে এখন। আর এখন আমরা এসে গেছি রাজপুর রথতলায় একটা 2 BHK ফ্ল্যাটে ইন্টেরিয়ার চলছে কাজ। তোমরা যেহেতু এতবার করে কমেন্ট করছো, সেই জন্যই মানে কাজ চলাকালীনই তোমাদেরকে এই ভিডিওটা করছি, যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো আমার উল্টো দিকে ক্যামেরা ধরে আছে নঈমদা, তোমরা সবাই জানো ফারজানা ইন্টেরিয়ারের কর্ণধার। তো নঈমদার সঙ্গে কথা বলে নেবো। সবার আগে বলো নঈমদা, কেমন আছো?
একদম ভালো আছি।
আর এখন রমজান মাস চলছে, নঈমদার একটু চাপ, একটু প্রেশার, তো সেই জন্য নঈমদা আমাকে বললো যে ভিডিও না করলে কাস্টমাররা এবারে রেগে যাবে আমার ওপর, সেই জন্যই এই চলা ভিডিও।
একদম।
দেখো কাজ চলছে এখন, ফ্লোরগুলো দেখলেই বুঝতেই পারছো যে কতটা কাজ চলছে, কিভাবে কাজ চলছে। তো নঈমদা আমাদেরকে একটু বলবে যে কি কি কাজ চলছে এখানে।
কাজ চলতে বলতে আমার তো অনেকগুলো সাইট এখন খুব চাপে যাচ্ছে কাজ হচ্ছে, যেমন নিউ টাউন, বেহালা, আমার এদিকে মধ্যমগ্রাম, এদিকে নিউ টাউন, মানে অনেকগুলো সাইট চলছে। মোটামুটি সব পরপর এই মাসের সব হ্যান্ড ওভার হবে, প্রায় এই মাসে 3 থেকে 4খানা সাইট একসাথেই হ্যান্ড ওভার আছে। আর এটা একটা রাজপুর রথতলার ওখানে লাটগেট বলে একটা প্রজেক্টে কাজ হয়েছে রাজবাদা গ্রুপের, তার একটা কাজ চলাকালীন একটা ভিডিও যে আমরা কি পজিশনে থাকি আর কি পজিশনে আমরা কাজ করি তার একটা জিনিস দেখানোর জন্য। অনেকেই কাজ তো করে যে কাজের আগের জিনিস দেখায় না বা বলে, সেই কাজের আমাদেরকে কোয়ালিটি কিভাবে কাজটাকে করে আর কিভাবে আমরা হ্যান্ড ওভারটা করি প্রত্যেকটা ক্লায়েন্টকে।
হ্যাঁ,
এখানে একটা পার্টিশন ওয়াল বানানো হয়েছে।
ওয়ালটা একটু দেখিয়ে দিই ওপর থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ, এটা একটা পার্টিশন ওয়াল আছে। আর এটা লিভিং ডাইনিংকে ডিভাইশন করার জন্য এটা একটা পার্টিশন ওয়াল বানানো হয়েছে। ঠিক তার পার্টিশন ওয়ালের সাথে এখানে একটা টিভি ইউনিট বানানো হচ্ছে।
দেখো টিভি ইউনিটটা হয়তো এখন পেপার টেপার দেওয়া, আপনারা বুঝতে পারছেন না, বাট কমপ্লিট হওয়ার পরে এটা লুকস পুরো অন্যরকম হয়ে যাবে।
একদম একদম, এটা অলরেডি সব রেডি হয়ে গেছে। এবার লাইট কম্বিনেশন চলছে আর পেন্টের ফাইনাল কোট হবে, সেই জন্য পেপার দিয়ে একটু ঢাকা দেওয়া আছে, সানমাইকার উপরে পড়লে ক্লিন করতে অসুবিধা, এই জন্য এদিকে একটা টিভি ইউনিট করা আছে। ঠিক টিভি ইউনিটের উল্টো দিকে যেখানে আমাদের ঠিক এই পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে ডিজাইনটা করা হয়েছে, এখানে একটা হচ্ছে 3 সিটার, এখানে একটা সোফা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা 3 সিটার সোফা, সোফা অলরেডি চলছে রেডি, সেই সোফাটাও ঠিক টাইমে হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবো আমি। আর ঠিক এখানে একটা টি টেবিল আছে, এই কম্বিনেশনে করে আবার সাজানো। ঠিক আবার ঠিক টিভি ইউনিটের উল্টো দিকে এখানে একটা ছোট্ট মন্দির বানানো হয়েছে।
এখানে একটা মন্দির হচ্ছে এখানে একটা।
আচ্ছা, এইখানে ওই সামনে বিডিবি বোর্ড না কি যায়,
একদম একদম WBC বোর্ডে টোটাল ডিজাইন করে এখানে হবে।
ব্যালকনিটাও দেখে দিই। ব্যালকনিতে কিন্তু অলরেডি নঈমদা লাইট লাগিয়ে দিয়েছে, দেখুন লাইটটা কতটা সুন্দর, যদিও এখনও এটার কানেকশন করা হয়নি।
হ্যাঁ, এগুলো মোটামুটি সব চলছে কাজ, এবার আস্তে আস্তে সব হ্যান্ড ওভারের দিকে হয়ে যাবে। আর দিন 5-7 মধ্যে আমার এখানকার প্রজেক্ট হ্যান্ড হয়ে যাবে।
এখন আমরা যাচ্ছি কিচেনের দিকে।
এই কিচেনটা টোটাল হচ্ছে পিভিসি ল্যামিনেট ইউজ করা আছে পুরো টোটাল কিচেনটা।
আচ্ছা, আমি একবার দেখিয়ে দিই, আর উপরটাও একটু দেখিয়ে দিই।
হাই,
হোয়াইট সানমাইকা দিয়ে করা হয়েছে, পিভিসি তাই তো?
হ্যাঁ, এটা পুরো পিভিসি সান হয়েছে।
পিভিসি সানমাইকা দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, এখানে একটা ওপেন কেকের যে জিনিস হয় মেশিন সেটা বসবে। এখানে একটা মাইক্রোওভেনের জায়গা করা আছে, এটা গ্লাস পাল্লা করা আছে, পরপর সব করা আছে।
ওকে,
এগুলো সব দেখলে বুঝতে পারবেন সব কাজ চলছে, ফিটিংস লাইন সব সব করে দেখবেন।
আর এগুলো কিন্তু সব সফট ক্লোজ, দেখতেই পাচ্ছেন।
আমি ছেড়ে দিয়েছি, ও অটোমেটিক চলে যাবে।
এইখানে দেখুন একটা ড্রয়ার করা হয়েছে।
এগুলো সব ট্যামট্যাম বক্স হচ্ছে, সব হ্যান্ডেল লাগানি, সব হ্যান্ডেল সব এগুলো সব ফিটিংস চলছে, ফিটিংস সব হয়ে যাবে।
আর নিচের এই মার্বেলও কি তোমার করা দাদা?
হ্যাঁ হ্যাঁ, সব মার্বেল টার্বেল সব এখানে আমার করা। এই কিচেনটা পুরো টোটাল ক্যাবিনেট নতুন করে ভেঙে ফেলে নতুন করে বানানো হয়েছে এই কিচেন ক্যাবিনেট।
আচ্ছা, বাহ,
যেমন এখানে একটা হব বসানো হবে, হবের জন্য কাটিং করা আছে।
সব তো মোটামুটি প্রায় শেষাগত, জাস্ট ফিনিশিং টাচটা দেওয়া বাকি।
হ্যাঁ, ফিনিশিং মানে ওটা দিয়ে
আর এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেও কিন্তু যে টাইলসগুলো লাগানো হয়েছে তার সাথে মেজর টাইলসটা কিন্তু ম্যাচ করে করা হয়েছে। কতটা সুন্দর লাগবে কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে পাবেন। এখন কাজ চলাকালীন ভিডিও, এতে আপনারা যতটা না বুঝতে পারবেন, কমপ্লিট হওয়ার পরে এর পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে কি।
একদম একদম এটা দিন একটা সপ্তাহের মধ্যে মোটামুটি টোটাল এখানকার কাজ কমপ্লিট হবে।
আর কালারও মোটামুটি এক কোট না এখনো, মানে একদম বেস কোট করা হয়েছে।
হ্যাঁ, একদম এক কোট করে চাপ হয়েছে, চাপে সব চেক চলছে।
আচ্ছা, এইখানে দেখুন ফল সিলিংটা কতটা সুন্দর লাগছে, প্রোফাইল লাইট দিয়ে করা আছে, মাঝখানে একটা মিডিলে ফ্যান আছে আর চারদিকে লাইট আছে। আর সবথেকে ভালো যেটা লাগছে এই জায়গাটা দেখুন, এই লাইটটা কতটা সুন্দর লাগছে। আর এই লাইটগুলো কিন্তু একটা কালার না, একবার অফ করলে একটু ওয়ার্ম হবে, একটু ইয়েলো হবে, এরকমভাবেই করা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এখানকার প্রত্যেকটা স্পট লাইটও তাই করা আছে। ফল সিলিং এর স্পট লাইটগুলো তিনটে কালার করা আছে, তাহলে হোয়াইট, ওয়ার্ম, ন্যাচারাল তিনটে কালার করে করা আছে।
বাহ বাহ,
এক একবার সুইচ অন অফ করলে চেঞ্জ হবে। আর এটা একটা করিডোর আছে, এদিকে একটা রুম আছে।
আচ্ছা,
এই রুমটার মধ্যে এখানকার হচ্ছে প্রোফাইল লাইটের ডিজাইনটাকে একটু কম্বিনেশন এখানে চেঞ্জ করেছে,
ওয়াও ওয়াও ওয়াও, সিম্পলের উপরে দেখো শুধু প্রোফাইল লাইট দিয়ে কতটা সুন্দর লাগছে ফল সিলিংটা, দেখতেই পাচ্ছেন। আর রুমে কিন্তু অলরেডি এক কোট করে কালার হয়ে গেছে। দেখুন, আমার তো এক কোট কালার, মানে এক কোট কালারেই ফিনিশিং মনে হচ্ছে, কিন্তু না, এরপরেও ফিনিশিং টাচ হবে।
এরপরে ফিনিশিং টাচ হবে।
এখানে মার্বেল কি করা ছিল না দাদা তুমি করো?
সব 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 করা হচ্ছে, সব করা।
বাহ বাহ বাহ,
আর এইদিকে আবার আরেকটা রুম আছে, এটা এন্ট্রেন্স বলছেন, এটাও সেম ডিজাইন, ওই ঘরের মতো সেম। এখানে এটাই মাস্টার বেডরুম।
এইটা বোধহয় মাস্টার বেডরুম, তাই তো? দারুণ দারুণ দারুণ। দেখুন কাজ চলছে এখন মোটামুটি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এর সাথেই কিন্তু একটা অ্যাটাচ বাথরুম করা হচ্ছে।
এখানেও একটা ওয়াশরুম আছে, এটাও সব ফিটিংস সব টালি ফালি সব চেঞ্জ হয়ে রেডি হয়ে গেছে। এবার শুধু ফিটিংসগুলো লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে।
বাহ। আর টিভি ইউনিটের যেটা তো আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এইখানে দেখুন এর উপরে কিন্তু একটা টেক্সচার করা আছে অলরেডি।
হ্যাঁ, টেক্সচার স্থান হয়ে গেছে এটা।
হ্যাঁ, এইখানে এগুলো লুভার্স দিলে এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এই দুটো জায়গায় লুভার্স আছে।
আচ্ছা দাদা, অনেকেই জিজ্ঞাসা করেছে যে তোমাদের মানে ইন্টেরিয়ারের স্টার্টিং প্রাইস কত থেকে হয়, মানে
ইন্টেরিয়রের কাজ হচ্ছে মেন বক্তব্য, আপনি ইন্টেরিয়রের কাজ আপনি 50 থেকে করতে পারেন, 60 থেকে করতে পারেন, 70 থেকে করতে পারেন। আমাদের কাছে ছোট বড় যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি।
50,000 টাকায়ও ইন্টেরিয়ার হয়?
হ্যাঁ, 50,000 টাকা ইন্টেরিয়র হবে।
আচ্ছা, বাহ বাহ। তো আপনারা যারা একদম ভাবছেন যে আমাদের কাছে বাজেট লো, তাদের জন্যও বলছি আমরা সব রকমের রেঞ্জের কাজ করে থাকি। একদম মানে একটা সিঙ্গেল রুম থেকে শুরু করে ছোট দোকান থেকে শুরু করে সমস্ত কিছু, অফিস থেকে শুরু করে সমস্ত রকমের ইন্টেরিয়ারের কাজ কিন্তু ফারজানা ইন্টেরিয়ার করে থাকে।
একদম একদম একদম। কারণ হচ্ছে একদম দেখুন, একটা ছোট বেডরুম ধরুন আপনার 10 বাই 10 বেডরুম আছে, তার মধ্যে দেখুন 50,000 টাকা কীরকম কাজ হয়। আপনার ফল সিলিং হবে, ইলেকট্রিক হবে, পেন্ট হবে, ছোট একটা ফার্নিচারের ইউনিট হবে, একটা ধরুন আপনার বসার টেবিল করলেন বা একটা ডাইরেক্ট আপনার স্টাডি টেবিল বানালেন, এরকম ধরনের কিছু ইন্টেরিয়ারের ছোটোখাটো পার্ট নিয়ে একটা 50,000 হোক 60,000 টাকা একটা ইন্টেরিয়ারের কাজ করা যায়। যার যেরকম বাজেট সেই হিসেবে কাজ আমাদের আগাতে হবে, কেন সবার বাজেট সমান হয় না। হ্যাঁ, এটা দেখে আমাদেরকে আগাতে হবে যে এই না যে আমি ইন্টেরিয়ার কাজ করি বলে আমি 2 লাখ টাকা 5 লাখ টাকার কাজ ছাড়া করবো না, কিন্তু আমি ছোট থেকে ছোট যত ছোট কাজ আমি করি, সে আমার 10,000 টাকার কাজ হলে করি, 50,000 টাকার কাজ হলে করি, 1 লাখ টাকার হলে কাজ হলে, কাজকে আমি ছোট বড় মনে করি না।
অবশ্যই অবশ্যই। দাদা তোমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দাও স্ক্রিনে, যারা যোগাযোগ করবে তোমার
আমার ফোন নাম্বার হচ্ছে 9073861921। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে এবং লাইভ লোকেশন দিলেও পেয়ে যাবেন।
দোকান।
আর আমার দুটো দোকান হচ্ছে কামালগাজি EM বাইপাসের উপর একটা অফিস আছে, আর আমার মেন অফিস হচ্ছে নিউ গড়িয়া।
আপনাদের যদি কোনো রকম ডিজাইন থাকে সেগুলো আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, দাদা বলে দেবে যে এগুলোর কী কীরকম কী কস্টিং হতে পারে।
একদম একদম। আপনারা যদি আপনার লেআউট পাঠান বা আপনার 3D design পাঠান, আমি সবই কোটেশন করে পাঠিয়ে দেবো। কি যেহেতু একটু সময় দিতে লাগে, যে কোনো কোটেশন বলতে গেলে মাথা ঠান্ডা করে বলতে হয়, কেন প্রচুর জায়গা সারাদিন সাইডে ঘোরা হয়, তো একটু কোটেশন করতে টাইম লাগে। এখানেই আমার ভিডিও আমি শেষ করছি। আর আগামী ভিডিওতে আপনাদের সাথে খুব খুব তাড়াতাড়ি দেখা হবে, কেন আমার অনেকগুলো প্রজেক্ট মোটামুটি এই মার্চের 20 তারিখের মধ্যে 3খানা সাইডে আমার হ্যান্ড ওভারের প্রোগ্রাম আছে আপাতত। তা চেষ্টা করবো আপনাদের সাথে এর থেকে আরও বেটার বেটার কাজ আপনাদের সাথে যদি দিতে পারি। এবং আপনাদের সবাইকে বলবো যে আমার এই ফারজানা ইন্টেরিয়র আপনাদেরও সবারই সহযোগিতা আছে, কেন এত কম সময় এত ডেভেলপমেন্ট বা এত তাড়াতাড়ি করে এত প্রজেক্টের কাজ, আপনাদের সহযোগিতা যাতে আরও আগামী দিনে পাই, আপনারা সবাই সহযোগিতা করবেন। এবার আমার চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও এর থেকে বেটার কাজ আপনাদের সাথে আমি দিতে পারি।
আর অনেক কাস্টমার বলে যে আমরা ভিডিও দেখে যে এই বুকিং করছি তার জন্য কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো আমার প্রত্যেকটা ক্লায়েন্টের জন্যই আছে, এবং আমি যত জায়গায় যাই কাজ করি না কেন, আমি প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য দেখবেন আমার প্রত্যেকটা জায়গায় আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমি এমনি 15,000 20,000 টাকার কাজ এমনিই আমার এক্সট্রা হয়ে যায়। এই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে ধামাকা ধামাকা সব ভিডিও নিয়ে, আর ধামাকা ধামাকা এরকম সুন্দর সুন্দর ইন্টেরিয়ার নিয়ে। তো আজকে ইন্টেরিয়ারটা মোটামুটি কমপ্লিট না, তাও আপনারা মোটামুটি একটা বুঝতে পারছেন যে এটা কি হতে চলেছে। আর এর ফাইনাল ভিডিওটা এর পরের ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমাদের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।